আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত কুমিল্লাবাসী, আজকের এই বিভাগ আন্দোলনের সাথে জামাত ইসলামী একাত্মতা ঘোষণা করছি। আজকে কুমিল্লার সকল মানুষের একটাই দাবি, সেটা হচ্ছে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করতে হবে, কুমিল্লাকে বিভাগ ঘোষণা করতে হবে। সম্মানিত ভাই সব, গত 26-এর 6 ডিসেম্বর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছিলেন, কেন কুমিল্লাকে বিভাগ ঘোষণা করার বলল না, কেন বিভাগ করতে কোথায় বাধা? আজকে আমি বলিষ্ঠভাবে ঘোষণা করতে চাই, কুমিল্লার সকল মানুষের প্রাণের দাবি হচ্ছে, সকল মানুষ চায় কুমিল্লাকে বিভাগ ঘোষণা করতে হবে। বিগত ফ্যাসিস্ট সরকার সকল কিছু রেডি থাকলেও কুমিল্লাকে বিভাগ ঘোষণা করে নাই। কুমিল্লাকে বিভাগ ঘোষণা আমরা নিন্দা জানাই, ওই ব্যক্তিকে ঘৃণা করে, কুমিল্লার সকল মানুষ ঘৃণা করে। আজকের কুমিল্লার মানুষের সকল মানুষের দাবি একটাই, কুমিল্লাকে অতি সম্ভে অনতি বিলম্বে আমি মনে করি কুমিল্লাকে বিভাগ ঘোষণা করাই হচ্ছে সবচেয়ে উত্তম কাজ। আজকের কুমিল্লার সকল মানুষ ঐক্যবদ্ধ, আজকে কুমিল্লার আবহাওয়ার সকল জনসাধারণ ঐক্যবদ্ধ। কুমিল্লাকে বিভাগ ঘোষণা না করলে আমরা আন্দোলন করব, রাজপথে থাকবো, আমরা বিভাগ আদায় করব, বিভাগ আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।